চৈত্র মাস চলাকালীন ভুলেও খাবেন না এই একটি সবজি, না হলে হতে পারে বাড়িতে অমঙ্গল। নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, চলছে কিন্তু চৈত্র মাস, আর এই চৈত্র মাসে এমন কিছু নিয়ম আছে, বিধি আছে, তা প্রত্যেকেরই মেনে চলাই উচিত। না হলে শরীরে আসতে পারে রোগ জ্বালা এবং সংসারে হতে পারে অমঙ্গল। এই কারণে বন্ধুরা, আপনারা অবশ্যই করে চেষ্টা করবেন চৈত্র মাস চলাকালীন এই সবজিটি না খাওয়ার। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে এই চৈত্র মাসে এই সবজিটি ভুলেও মুখে তুলবেন না। তার আগে বলি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে একদমই ভুলবেন না। তো বন্ধুরা, বেশি দেরি না করে প্রথমেই বলি, চলছে কিন্তু চৈত্র মাস, আর এই চৈত্র মাস চলাকালীন আপনারা ভুলেও মুখে তুলবেন না এই একটি সবজি, না হলে হতে পারে বাড়িতে অমঙ্গল, আসতে পারে নেতিবাচক শক্তি এবং এই সবজিটি খাওয়ার ফলে আপনারা কিন্তু রোগ জ্বালায়ও ভুগতে পারেন। এই কারণে চৈত্র মাস চলাকালীন আপনারা অবশ্যই করে এই সবজিটির থেকে দূরত্ব বজায় রাখবেন। ঠিকই শুনেছেন, এই সবজিটি কিন্তু চৈত্র মাস চলাকালীন মুখেও তুলবেন না। আশা করি বন্ধুরা বুঝতেই পারছেন যে এই চৈত্র মাস কিন্তু খুবই একটি শুভ মাস নয়। এই কারণে প্রতিটি নিয়ম এবং বিধি মেনে চলাই উচিত। এই মাসে কিন্তু কিছু নিয়ম বিধি থাকে, তা প্রত্যেকেরই মেনে চলাই উচিত। তার কারণ হচ্ছে চৈত্র মাস এমন একটি মাস যা কোনো শুভ কাজ হয় না। ঠিকই শুনেছেন, বিয়ের মতো কোনো পবিত্র শুভ কাজ বা যে কোনো ব্যবসার কাজ হোক বা অন্য কোনো শুভ কাজ হোক, এই চৈত্র মাসে কিন্তু কোনো শুভ কাজ হয় না। এই জন্য আপনারা কিন্তু এই নিয়মবিধি মানার সাথে সাথে আবারও খাবারের দিকটিও দেখতে হবে। ঠিকই শুনেছেন, যেমন এই চৈত্র মাস চলাকালীন কোনো শুভ কাজ বা শুভ জায়গায় যাওয়া উচিত নয়, তেমনই আপনারা চেষ্টা করবেন এই চৈত্র মাস চলাকালীন ভুলেও মুখে না তোলার এই সবজিটি। এই খাবারটি যদি আপনারা চৈত্র মাস চলাকালীন খান, তাহলে কিন্তু শরীরে রোগ জ্বালা আসবে, সারা বছর রোগে ভুগবেন এবং বাড়িতে আসতে পারে নেতিবাচক শক্তি প্রবাহ। ঠিকই শুনেছেন, আপনারা অবশ্যই করে এই খাবারগুলি থেকে দূরত্ব বজায় রাখবেন। আর হ্যাঁ বন্ধুরা, বিশেষ করে কিন্তু এই চৈত্র মাস চলাকালীন ঘর বাড়ি একদমই অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন না। ঠিকই শুনেছেন, অপরিষ্কার করে যদি ঘর বাড়ি রাখেন তাহলে কিন্তু মা লক্ষ্মী আপনার গৃহত্যাগ করবেন এবং তার সাথে সাথে সংসারে আসবে দারিদ্রতা। এই জন্য এই মাসে আপনারা কিন্তু অবশ্যই করে প্রতিটি নিয়ম বিধি মেনে চলার চেষ্টা করবেন।
চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে যাওয়ার এবং সকালের যে সকল বাসি কাজকর্ম থাকে সেইগুলি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা প্রতিদিনই চেষ্টা করবেন সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাওয়ার সূর্যাস্ত হওয়ার সাথে সাথে, এবং তার সাথেই কিন্তু আপনারা সকালবেলা যখনই ঘুম থেকে উঠে যাবেন বাসি বিছানায় সকল দেবদেবীকে স্মরণ করে নেওয়ার পরেই কিন্তু বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি কিন্তু সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপরেই যখন সকালের বাসি কাজ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, আপনারা কিন্তু অবশ্যই করে সকাল সকাল চান সেরে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা অবশ্যই করে কিন্তু প্রতিদিন সকাল সকাল ওঠার চেষ্টা করবেন এবং তার সাথে সাথে বাড়ির যে সকল বাসি কাজকর্ম থাকে সেগুলি সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং তার সাথে সাথে সকাল সকাল চান সেরে নিয়ে সকালের নিত্য পূজা সম্পূর্ণ করে নেবেন। ঠিকই শুনেছেন বন্ধুরা, আপনারা কিন্তু প্রতিদিনই চেষ্টা করবেন সকালের নিত্য পূজা বারোটার আগেই সম্পূর্ণ করে নেওয়ার। যে সকল গৃহেতে দেরি করে ঘুম থেকে ওঠা বা সকালের নিত্য পূজা দেরি করে দেওয়া, সেই সকল গৃহেতে কিন্তু মা লক্ষ্মী ভুলেও পা রাখেন না এবং সেই সকল গৃহেতে কোনো দিন আয় উন্নতিও আসে না। এই কারণে আপনারা প্রতিদিনই চেষ্টা করবেন প্রতিদিন তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার এবং যে সকল বাড়ির বাসি কাজকর্ম থাকে সেগুলিও সকাল সকাল পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার এবং তারপর চান সেরে শুদ্ধ বস্ত্র পরে সকালে নিত্য পূজা কিন্তু সকাল সকাল সম্পূর্ণ করে নেবেন বারোটার আগে। আর তার সাথে বলি বন্ধুরা, আপনারা কিন্তু এই চৈত্র মাস চলাকালীন ভুল করেও বাড়িঘর কিন্তু একদমই অপরিষ্কার করে রাখবেন না, না হলে কিন্তু গৃহেতে আসতে পারে নেতিবাচক শক্তি। তার কারণ হচ্ছে চৈত্র মাস তেমন একটি শুভ মাস নয়, আর বাড়িতে যদি অপরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় বা গৃহের সদর দরজার সামনে যদি জুতো ঝাঁটা রাখা হয় তাহলে কিন্তু খুব সহজেই বাড়িতে আসতে পারে নেতিবাচক শক্তি। এই কারণে কিন্তু চৈত্র মাস চলাকালীন আপনাদেরকে অনেক সতর্ক থাকতে হবে। আপনারা ভুল করেও বাড়িঘর অপরিষ্কার করে রাখবেন না, বাড়ির সদর দরজার সামনে ভুলেও জুতো ঝাঁটা আবর্জনা রাখবেন না এবং তার সাথে সাথে কিন্তু আপনাদের বাড়ির রান্নাঘর, যে সকল ঘর এবং তার সাথে ঠাকুর ঘর, ঠিকই শুনেছেন, আপনারা কিন্তু ভুল করেও অপরিষ্কার করে রাখবেন না। সবসময়ের জন্য চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার এবং বাড়ির সদর দরজা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় চেষ্টা করবেন বাড়ির যে সকল সদস্য বা ব্যক্তি আছে তাদের মধ্যে সম্পর্ক সুন্দর রাখার। ঠিকই শুনেছেন, যেই সকল গৃহেতে দেখবেন সাংসারিক অশান্তি কলহ লেগেই থাকে, সেই সকল গৃহেতে কিন্তু ভুল করেও আসেন না মাতা লক্ষ্মী এবং সেই সকল সংসারেতে কিন্তু কোনো দিনের জন্য আসে না আয় উন্নতি। এই কারণে আপনারা চেষ্টা করবেন বাড়ির সুখ শান্তি বজায় রাখার, সবসময় চেষ্টা করবেন বাড়ির সুখ শান্তি বজায় রাখার এবং তার সাথে সাথে বাড়িঘর পরিষ্কার রাখা এবং সকালের পূজা সম্পূর্ণ করা এবং বাড়িতে সবসময় ভগবানের আরাধনা করা। যেই সকল গৃহেতে দেখবেন সকল দেবদেবীর আরাধনা করা হয়ে থাকে, সেই সকল গৃহেতে নেতিবাচক শক্তি ভুলেও আসে না এবং সেই সকল গৃহেতে আয় উন্নতিও আসে। এই কারণে আপনারা অবশ্যই করে বাড়িতে সবসময় ভগবানের পূজা আরাধনা করবেন। তো বেশি দেরি না করে চলে আসি এবার মূল বিষয়ে। আপনারা এই চৈত্র মাস চলাকালীন যেই সবজিটি ভুলেও মুখে তুলবেন না, না হলে কিন্তু হবে খুবই অমঙ্গল এবং তার সাথে সারা বছর রোগ জ্বালায়ও ভুগতে পারেন। তো প্রথমেই বলি বন্ধুরা, চৈত্র মাস কিন্তু খুবই একটি শুভ মাস নয়। আর এই কারণে আপনারা এই চৈত্র মাসে ভুল করেও কোনো তেতো জাতীয় সবজি বা খাবার খাবেন না।
তার মধ্যে হলো নিম পাতা, উচ্ছে বা আরও কোনো তেতো জাতীয় সবজি ভুলেও মুখে তুলবেন না এই চৈত্র মাসে। তো বন্ধুরা, আশা করছি বুঝতেই পেরেছেন, এই চৈত্র মাস চলাকালীন তেতো জাতীয় সবজি বা খাবার ভুলেও মুখে তুলবেন না। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই করে চৈত্র মাস চলাকালীন তেতো জাতীয় খাবার একদমই মুখে তুলবেন না, না হলে সারা বছর রোগ জ্বালায় ভুগবেন এবং বাড়িতেও হতে পারে অমঙ্গল। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি সম্পূর্ণ বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু এই চৈত্র মাস চলাকালীন ভুলেও খাবেন না এই সবজিগুলি। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে লিখে যাবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।